দর্শক আসসালামু আলাইকুম আমরা এই মুহূর্তে অবস্থান করছি গ্রাম বাংলার হচ্ছে ভাই অষ্টমী মেলায় তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে

ভাই কিন্তু খুব সুন্দর ভাই আপনি কি শ্বশুর বাড়িতে নাকি ভাই শ্বশুরবাড়ি দর্শক আমি কিন্তু মিস থাকত নাই এখানে আপনাদের দিয়ে দিলাম ভাই কিন্তু শ্বশুর বাড়িতে আসছে ছোট মাছ নিতেছেন কি ভাই বড় মাছ মাছ

দর্শক আবার মনে করে দিয়ে আমরা কিন্তু অষ্টমী মেলায় অবস্থান করছে গ্রাম বাংলাতে ভাই অষ্টমী মেলা হয় তো আমরা কিন্তু অষ্টমী মেলায় কিন্তু অবস্থান করছি যে এইখানে কিন্তু আর একবার হ্যাঁ ভাই ভালো আছেন বেঁচে কিনে কেমন করছে আরেক খারাপ ভাই এক বাড়ার ব্যাচার করলে হবে জামাই রেখে আপনার দোকানে আসে না বেচা কিনে ভালো না ভাই জামাই রেখে আপনার দোকানে আসে না কেউ আসে নাই আসে নাই আসে নাই দর্শক এ যে এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওনারা কিন্তু সবাই জামাই এই যে সবাই কিন্তু ওনারা জামাই কাকা

তো মেলার মধ্যে কিন্তু বিশেষ করে আকর্ষণ হলো কিন্তু এই যে এই মাছ আগুনে মাছ কিন্তু এই যে মাছ কিন্তু বিশেষ করে অনন্ত মাছ কিন্তু মেলার মধ্যে বিশেষ করে আকর্ষণ তো ছোট ছেলে মেয়েরা কিন্তু এই মেলার মাছ কিন্তু কিনেই ছাড়ে দেখতে পাচ্ছেন আগে আপনি কি কিনে আসছিলেন